আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব কিভাবে তায়াম্মুম করতে হয়। আমরা অনেকেই জানি না তায়াম্মুম কিভাবে করতে হয়। সঠিক নিয়ম না জানার কারণে আমরা তায়াম্মুম করতে পারি না। এই তায়াম্মুমের বিধান কার জন্য, আল্লাহ পাক কার জন্য এই তায়াম্মুম দিয়েছেন, তায়াম্মুমের বিধান কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে এলাকা পানির সংকট, পানি না পাওয়া যায়, তাদের জন্য তায়াম্মুম করা। কারণ নামাজের যখন সময় হয়ে যায়, ওই নামাজ পড়ার জন্য আপনার আগে পবিত্রতা অর্জন করতে হবে। সেখানে যদি পানি না পাওয়া যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তায়াম্মুম দ্বারা তোমরা পবিত্র হয়ে তারপরে আল্লাহ সুবহানাহু তাআলার ইবাদত সম্পূর্ণ করো। আল্লাহ তাআলা এই তায়াম্মুমের বিধান এই জন্য দিয়েছেন। আর যারা রোগী, যাদের জন্য পানি ধরা নিষেধ, আল্লাহ পাক তাদের জন্য তায়াম্মুমের বিধান দিয়েছেন। তায়াম্মুমের মূলত ফরজ হলো তিনটি। এক নাম্বার, সর্বপ্রথম আপনাকে নিয়ত করতে হবে। দুই নাম্বার ফরজ হলো পবিত্র মাটির উপরে হাতগুলা এইভাবে করে মাটির উপরে হাত রাখবেন। যেহেতু মাটিটা ছোটো, আপনারা একটু বড় সাইজের নেবেন বা শক্ত মাটি, শুকনা মাটি দ্বারা পবিত্র হইতে হবে মাটিটা। দুই হাত রেখে এইভাবে ঝাড়া দিবেন, একবার, দুইবার অথবা তিনবার ঝাড়া দিয়ে সমস্ত মুখমণ্ডল, চুলের গোড়া থেকে থুতনি পর্যন্ত, এই কানের লতি থেকে এই কানের লতি পর্যন্ত, মানে ডান কানের লতি থেকে বাম কানের লতি পর্যন্ত একবার মাসাই করবেন। দুই নাম্বার পরশ। তিন নাম্বার পরশ, আবার মাটিতে হাত রাখবেন। হাত রেখে হাতটা ঝেড়ে নেবেন। ঝেড়ে নিয়ে দোনো হাতের কনুসহ মাসাই করতে হবে। মাসাই করার নিয়ম হলো, হাত আপনি এইভাবে মাসাই করবেন, এইভাবে দুই আঙ্গুল একসাথ করে তিনটে আঙ্গুল একসাথ করবেন। এভাবে উপর দিয়ে হাতের উপর পিঠটাকে এভাবে মাসাই করবেন। তিন আঙ্গুল দিয়ে মাসাই করার পরে বাকি যেই দুই আঙ্গুল রয়েছে, দুই আঙ্গুল দিয়ে হাতের পেটটাকে এইভাবে ধরে এভাবে মাসাই করে দিবেন। তারপরে বাম হাতের কনুই এভাবে ধরবেন, দুই আঙ্গুলকে তিন আঙ্গুল একসাথ করে আবার হাতের পিঠটাকে মাসাই করবেন। মাসাইয়ের পরে দুই আঙ্গুল দিয়ে হাতের পেটটাকে এইভাবে মাসাই করে দিবেন। যদি আপনি এইভাবে করতে পারেন তাহলে আপনার পবিত্রতা অর্জন হয়ে যাবে। পবিত্রতা অর্জন হলে আপনি ইবাদত করতে পারবেন। এইভাবে যদি আমরা তায়াম্মুম করতে পারি তাহলে আমাদের পবিত্রতা অর্জন হয়ে যাবে। আর পবিত্রতা অর্জন হলে আল্লাহ পাকের ইবাদত করতে পারবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাকের যে ফরজ বিধানগুলা, যেগুলোর জন্য অজু সত্য, অজু তোমাকে করতে হবে, পাক পবিত্র হইতে হবে ইবাদত করার জন্য, সেইগুলোর জন্য তোমাকে আগে পাক পবিত্র হইতে হবে আল্লাহ পাকের ইবাদত করার জন্য। তাহলে যেখানে পানি নাই সেখানে আমাদের তায়াম্মুম করতেই হবে। তায়াম্মুম করে আল্লাহ পাকের বিধান আদায় করতে হবে, তাহলেই না আমরা জান্নাতের সুঘ্রাণ পাবো ইনশাআল্লাহ।